হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমি চলে আসছি দিল্লি কুতুব মিনারে ঘুরতে। আর এই কুতুব মিনারের ব্যাপারে আমি পড়ছিলাম আগে ইতিহাসে, অনেকই পুরানো এই কুতুব মিনার। আর এই কুতুব মিনার বানা হয়েছিল এই জন্য যে এর পাশে একটা মসজিদ আছে, আর এই মসজিদে আজান দেওয়ার জন্য সবাই যেন শুনতে পায় তার জন্য এটা উঁচু মারত করা হয়। এর উপরে চড়ে আজান দেয় আর সবাই শুনতে পায়, দূর দূরান্ত থেকে আসে আর নামাজ পড়ে যায়, তার জন্য এটা বানানো হয়েছিল। আর এই কুতুব মিনারের ভেতরে ঢোকার আমার খুব বড় ইচ্ছা, আর এই ইচ্ছাটা আমার আর কোনো জীবনও মনে হয় সফল হবে না। কারণ এটাই যে উনিশশো একাশি খ্রিস্টাব্দে এখানে অনেকগুলো ট্যুরিস্ট ঘুরতে আসে। ঘুরে ঘুরতে আসার পর এখানে অনেকগুলো ট্যুরিস্ট ভেতরে ঢোকে, আর ঢুকতে ঢুকতে পাঁচশো জনের উপর ভেতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর এর ভেতরে যে সিঁড়ি আছে তিনশো ছত্রিশটি সিঁড়ি, এই তিনশো ছত্রিশটি সিঁড়ি অনেকই ছোট ছোট, আর লাইটও ওরকম থাকে না, আর এর ভেতরে অনেকই অন্ধকার। তার জন্য একটা স্টুডেন্টের পাও পিছলে পড়ে যায়, তার জন্য ওরা এর উপরে ও এর উপরে ও পড়তে থাকে। পড়তে পড়তে ওখানে সঙ্গে সঙ্গে চল্লিশ জন স্টুডেন্ট ডেড হয়ে যায়। ডেড হওয়ার পর ওখানে গেট বন্ধ ছিল, তা না আসতে পারছে ভেতরে, না ঢুকতে পারছে বাইরে। তার জন্য গভর্নমেন্ট আসে এই উঁচু মারতের পাশে একটা ফুটো করে, ফুটো করার পর ওখান থেকে দরজা বার করে ওখান থেকে সবাইকে উদ্ধার করে। আর আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অ্যান্ড শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও আপনাদেরকে আমি আপলোড দিতে থাকবো।